যখন কোনো কবরস্থানের পাশ দিয়ে যাবেন, মুখটা বন্ধ রাখবেন না, আপনার মুখটা খুলে দিয়ে আপনি সালাম দেওয়ার চেষ্টা করবেন। এখন যদি বলেন, হুজুর, ওনারা কি সালামের উত্তর দিতে পারে? আমি বলবো না, আমার নবী এরশাদ করেছেন, তুমি সালাম দেওয়ার সাথে সাথে তোমার সালামের উত্তর দিতে পারে। দলিল কি? আমার নবী হাদিসে পাক ইরশাদ করেছেন, আমার নবী ইরশাদ করেছেন, قال النبي صلى الله عليه وسلم: ما من مسلم يمر على قبره أخيه كان يعرفه في الدنيا। আপনি যখন কোন একজন মানুষের কবরের পাশে, মায়ের কবরের পাশে, ভাইয়ের কবরের পাশে, চাচার কবরের পাশে, দাদার কবরের পাশ দিয়ে যান, তখন আপনার দাদা, মা, ভাই সকলেই আপনাকে চিনতে পারে। একটা আওয়াজ দিয়ে বলেন না। আপনি কবরের পাশ দিয়ে যাচ্ছেন, আপনার মা কবর থেকে বলছে, আমার সন্তান কবরের পাশ দিয়ে যাচ্ছে। আপনার ভাইয়ের কবরের পাশ দিয়ে আপনি যাচ্ছেন, আপনার ভাই ধারণায় সেই কবর থেকে জানতে পারে আমার ভাই আমার কবরের পাশ দিয়ে যাচ্ছে। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন বলেছেন, এমন অবস্থায় যদি তুমি তোমার আত্মীয় স্বজনকে সালাম দাও, যিনি ইন্তেকাল করেছেন তাকে যদি সালাম দাও, ফায়ুসাল্লিমা আলাইহি, তাদের যদি সালাম দাও, তুমি সালাম দেওয়ার সাথে সাথে ইল্লা রাদ্দাল্লাহু আলাইহি রূহিহি হাত্তা ইয়ারুদ্দু আলাইহি সালাম, তুমি সালাম দেওয়ার সাথে সাথে আল্লাহ তার রূহটা তার ভিতরে ঢুকাইয়া দেন, সেই রূহ দিয়ে তোমার সালামের উত্তর সেই মইয়ত ব্যক্তিটা দেয়। এজন্য আমরা যখন কবরের পাশ দিয়ে যাব, আমরা প্রত্যেকেই চেষ্টা করব তাদেরকে সালাম করে তাদের জন্য দোয়া করার জন্য। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে করার তৌফিক দান করুন। এজন্য আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন।